সাল্লি আলা ওয়া আলা আলি। প্যারে হাজ মজলিস, আজকের ইফতারের মাহফিলে ইসালে সওয়াবে উলামা একরামগণ, আজকের এই জলসার এই ইসালে সওয়াবের মাহফিলে সভাপতি সাহেব, আজকের এই জলসার মাহফিলে কমিটিগণ, বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বী বাবাজি, চাচা যান, যুবক জওয়ান ভাইরা এবং ছোট ছোট ভাই বোনেরা, মাশাআল্লাহ আজকের এই মাহফিলে অনেক আলেম হাফেজ উপস্থিত হয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। অনেকে সময় পেয়েছেন, আবার অনেকে সময় পাননি। সব বড় বড় আলেম হাফেজ উপস্থিত হয়েছেন, মাদ্রাসার শিক্ষক উপস্থিত হয়েছেন, অনেকে সময় পাননি। বিশেষ করে একটা কথা আপনাদের কাছে বলি, আমরা যেহেতু মুসলমান, আমাদের মধ্যে ইমান আছে, ইমান আছে বলেই আজকে আমরা এই জায়গায় বসে আছি। কথা ঠিক না ভুল বলছি? একটা কথা বিশেষ করে মনে রাখবেন, এখানে অনেক আমার বাবাজিরা আছেন, ভাইয়েরা আছেন, হয়তো অনেকে এক মাস ফরজ রোজা অনেকে রাখেননি, আবার অনেকেই রেখেছেন। এখানে অনেক মানুষ আছেন এক মাস রোজার সময় নামাজ পড়ে, আর বারো মাস অনেকেই আছেন নামাজ পড়েন না।
আমাদের এই মাত্র উপস্থিত হয়েছেন ভাঙড় থানার কলকাতা পুলিশের ট্রাফিক পুলিশের head of the department sir Imamuddin সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের স্টেজে। বিশেষ করে উনি আমাদের ভাঙ্গড়, কেএলসি, পোলেরহাট, কাশীপুর এবং মিনাখাঁ, আপনার এই আমাদের চন্দনেশ্বর, মানে কলকাতা ট্রাফিক পুলিশের যিনি হেড অফ the ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করেন স্যার ইমামুদ্দিন সাহেব। আর এইমাত্র আমাদের ফুরফুরা শরীফে হুজুর আসবেন এখনই।
এই ফটো বন্ধ।
ফটোগুলি নে।